উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদের গম্বুজে প্রথম আঘাতটি যিনি করেছিলেন তার নাম ছিল বলবীর সিং। ইতিহাসের সেই উত্তাল দিনে তিনি ছিলেন হিরো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই বলবীর সিং আজ আর হিন্দু নন, তিনি এখন পুরোদস্তর মুসলিম। নাম মোহাম্মদ আমির। অনুশোচনার আগুনে পুড়ে তিনি শপথ নিয়েছেন, যে হাত দিয়ে মসজিদ ভেঙেছিলেন সেই হাতেই একশোটি মসজিদ গড়বেন। ইতিহাসের এই কলঙ্কজনক দিনে অযোধ্যায় বাবরি মসজিদ ধূলিসাৎ করতে উন্মত্ত জনতার ভিড়ে সবার আগে ছিলেন শিবসেনার সক্রিয় কর্মী বলবীর সিং। মসজিদের গম্বুজে উঠে প্রথম আঘাত করা তিনিই ইট খসিয়ে এনেছিলেন বিজয়ের স্মারক হিসেবে। কিন্তু সেই বিজয়োল্লাস বেশিক্ষণ স্থায়ী হয়নি। বাড়ি ফিরতেই মুখোমুখি হন এক কঠিন বাস্তবতার। তার বাবা দৌলত রাম, যিনি ছিলেন কট্টর গান্ধী ও নিরপেক্ষতায় বিশ্বাসী, ছেলেকে ত্যায্য করেন। বাবার মৃত্যুর সময়ও মুখাগ্নি করার সুযোগ পাননি বলবীর। পরিবারের অবহেলা আর নিজের বিবেকের দংশনে তিনি যখন দিশেহারা, তখন খবর পান তার বন্ধু যোগেন্দ্র পালের, যিনি নিজেও বাবরি মসজিদ ভাঙায় অংশ নিয়েছিলেন। মানসিক ট্রমা থেকে বাঁচতে যোগেন্দ্র ইসলাম ধর্ম গ্রহণ করেন। বন্ধুর এই পরিবর্তন নাড়া দেয় বলবীরকে। অনুশোচনা থেকে মুক্তি পেতে মাওলানা কলিম সিদ্দিকীর কাছে গিয়ে তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করেন। বলবীর সিং হয়ে যান মোহাম্মদ আমির। বর্তমানে মুখে লম্বা দাড়ি, মাথায় টুপি আর গায়ে আলখেল্লা। কাকডাকা ভোরে আজান দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত উত্তর ভারতের বিভিন্ন জায়গায় বেশ কিছু ভেঙে পড়া মসজিদ খুঁজে বের করে সংস্কারও করেছেন তিনি। ধ্বংসের হাত এখন নির্মাণের কারিগর। একসময়ের কট্টর করসেবক বলবীর সিং ওরফে মোহাম্মদ আমির আজ সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য উদাহরণ। তার জীবনই বলে দেয়, ঘৃণা নয়, ভালোবাসাই ধর্মের মূল শিক্ষা। Desk report, R N B news.